বাবা বাবা কি করছিস?
বসে আছি।
বসে আছি? খিদে পেয়েছে বাবা?
হুম
সন্ধ্যা গেল তো, খাবে তো বাবা? খেতে দেবো?
হুম।
দাঁড়াও খাবার আনছি, দাঁড়াও, তুমিও দাঁড়াও, এখন বর দাঁড়াও। এই দেখো আজকে তোমার জন্য কি এনেছি, এই দেখো, দেখেছো? এটা আর নাও জলের বোতল। জলের বোতলটা এখানে রাখি, তাহলে তুমি বসে খাও, আমি দেখি আরো একটু রান্না করে আসি।
ভাইয়া মনে হচ্ছে কিছু করছে, যাই গিয়ে দেখে আসি। এ ভাইয়া কি করছিস?
এই তো খাচ্ছি,
এ ভাইয়া কি করছিস?
এই তো খাচ্ছি।
আমাকে একটু দে।
তোকে দেবো না, ভাগ।
দে না,
না দেবো না, না না।
দে দে দে। এরকম করে তো হচ্ছে না, একটা ফাঁদ পাততে হবে। আইডিয়া। এ ভাইয়া ভাইয়া ওই দেখ ওটা কি।
হুম। রুটি কই গেল? দে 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 দে। ও মা দেখো দিদি রুটি খেয়ে নিয়েছে। ও মা দেখো দিদি রুটি খেয়ে নিয়েছে। দে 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 দে। ও মা দেখো দিদি খাবার খেয়ে নিয়েছে।
কি হয়েছে রে? কি হয়েছে?
আমার খাবার খেয়ে নিয়েছে।
কে নিয়েছে
দিদি?
খাবারটা? নিয়ে নিয়েছে?
হ্যাঁ।
দাঁড়া আমি
আমাকে।
এই এই কি হয়েছে রে? কি হয়েছে?
আমার দিদি টিফিন খাবার খেয়ে নিয়েছে।
এ ওর খাবার নিয়েছিস কিসের জন্য তুই? তুই শান্তি করে কি কোনোদিন থাকতে দিবি না? রান্না করতে দিবি না তুই?
বেশ করেছি।
তোর ওর খাবারটা কই দেখি, দেখা। তোরটা নিলি কেন?
তুমি সবসময় আমাকে কম দাও আর ওকে বেশি দাও, তাই নিয়েছি।
আমি তোকে কম দিই, ওকে বেশি দিই?
হ্যাঁ।
দুজনকেই সমান করে দিই, ঠিক আছে? বেশি কথা বলবি না। ওর খাবারটা ওকে দে।
না দেবো না।
তুই খেলি তো, তোকে তো দিয়েছি।
না আমাকে কম দিয়েছে, আমি দেবো না।
তুই ওকে দে, ওর খাবারটা দে।
না দেবো না,
দিবি না খুন্তির ছাকা খাবি।
দেবো না,
তাড়াতাড়ি দে ওর খাবারটা দে, রাখ।
না দেবো না।
প্রচুর কিন্তু মার খাবি। খাবারটা দে।
না,
তুই তো খেলি তো।
তুমি আমাকে কম দিয়েছো, আমি দেবো না, আমি এটা খাবো, তুমি ওকে অন্য দাও।
আমি আমি শোন, দেখ মাথাটা গরম করাস না আমার, ঠিক আছে? খাবারটা দে।
না দেবো না।
আমি আমি তো বানাচ্ছি, আমি তো তোকে দেবো। তোকে তো খেলি তুই আগে, এর আগে তোকে তো আমি দিলাম, তুই তো খেলি, তাহলে কেন এরকম করছিস?
না না, যেটা বানাচ্ছে ওকে দেবে, আমি এটা দেবো না।
তোর কি ব্যাপার? হ্যাঁ, দাঁত বার করছিস কেন? হ্যাঁ
ও মা, আমাকে খেতে দিচ্ছে না।
আচ্ছা আমি দিচ্ছি তোকে, তুই দাঁড়া একটুখানি, দাঁড়া, অপেক্ষা কর। দে
না দেবো না।
খাবারটা দে।
না,
তুই কিন্তু আমার হাতে প্রচুর গরম খুন্তি মুখে ছাঁকা দিয়ে দেবো, হাতে ছাঁকা দিয়ে দেবো, তাড়াতাড়ি দে।
আমি দেব না।
দিবি না? দিবি না?
না।
দিবি? খাস না, দে।
না দেবো না,
ও খায়নি কিছু, ওর তো খিদে পেয়েছে।
তুমি অন্য দাও।
অন্য হোক, তারপর রান্নাটা তো করতে দিবি। তার আগে তো দুজনে ওকে দিয়ে গেলাম, ঝামেলা শুরু করে দিলি। তাহলে আমি কখন রান্না করবো, কখন তোদেরকে দেবো বল? হ্যাঁ
হুম, দেবো না, আমি খাবো না।
খাবারটা দে, খাবারটা দে।
দেবো না,
খাবারটা দিবি না তো? দিবি কি দিবি না? দেখ আমার মাথা গরম হচ্ছে কিন্তু, তুই জানিস তো আমার মাথা গরম হলে আমি কি করি?
দেবো না,
যদি মা না আমার হাতে খুন্তি খুন্তি দিয়ে মার না খেতে চাইছিস তাহলে সমানে তুই খেয়ে যাচ্ছিস। হ্যাঁ
দেবো না, খেয়ে যাচ্ছি, বেশ করেছি।
এবার তাহলে কাঁদিস না, চুপ কর, কাঁদিস না, চুপ কর। চ আমি তোকে দেবো। সেই খেয়ে নিলি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
রাক্ষসী, রাক্ষসী, সারাদিন আমার মাথাটাকে খা, আমার মাথাটাকে খেয়ে নে, আমার মাথাটাকে খেয়ে নিলে তো আমরা উদ্ধার হবো। চল আমি তোকে আবার করে দিচ্ছি, চল। রাক্ষসী।
হুম, তুমি কি
কি বললি? এ কি বললি? কি বললি? এ কি বললি?
বলো, তুমি কি?
আমি রাক্ষসী?
হ্যাঁ।
আমি আমি কি খাইছি রে? হ্যাঁ গরমে ঘেমে তোদের জন্য রান্না করছি আর করছি মরছি, আর আমি আমি রাক্ষসী? তোর মুখে এত কথা হয়েছে, এত কথা হয়েছে, এত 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 কথা কিসের জন্য?
হুম হ্যাঁ, তুমি আমাকে মারলে কেন?
তোর এত বড় সাহস কি করে হয় আমাকে রাক্ষসী বলা?
বেশ করেছি বলেছি।
আবার মুখে মুখে চুপড়া, মুখ জিভ পুড়িয়ে দেবো।
তোমায় কি করবো?
তুই আমাকে কি করবি? এই তুই আমাকে কি করবি? তুই আমাকে কি করবি? এই ধর তো, এটা ধর তো। তুই আমাকে কি করবি বল? কি করবি বল? তুই আমাকে কি করবি? তুই আমাকে কি করবি বল? হ্যাঁ তুই আমার জিভ ধরে পুড়াবি?
তোমার জিভটা ধরে পুড়িয়ে দেবো। হুম,
নে পুরা, দেখি তোর কত সমস্যা, দেখি তোর কত সমস্যা। ধর, ধর, ধর তো, বল বল বল, দেখি তোর কত। হ্যাঁ হ্যাঁ তোর এত বড় সমস্যা।
ছাড় ছাড়।
তুই আমার সাথে, তুই আমার সাথে লাগবি? তুই আমার সাথে লাগবি? হুম?
ছাড়ো বলে দিচ্ছি, ছাড়ো বলে দিচ্ছি।
উফ, উফ রে, আমার হাতটাই ভেঙে দিল। উফ,
বেশ হয়েছে, বেশ হয়েছে।
তুই তুই দিদিকে মার, বল তুই মাকে মারলি কেন?
তুই আমাকে মারলি কেন?
তুই আমাকে মারছিস কেন? বেশ করেছি,
আমি বস করেছি, তুই খাচ্ছি।
তোকে একটা চড়ে গাল লাল করে দেবো।
তুই একটা কালো করে দেবো।
এ চুপ কর, তোর খুব বার বেড়েছে। তোরা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোকে তোর তোকে তোর ব্যবস্থা আমি করছি। তোকে আজকে সারা রাত না খেতে খেতে দেবো না, তুই দাঁড়া, সারাদিন তুই না খেয়ে থাকবি, তুই দাঁড়া, তুই দাঁড়া,
হ্যাঁ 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 হ্যাঁ। কেমন ডাং না দেখি। হ্যাঁ
তুই দাঁড়া, তুই দাঁড়া, তুই দাঁড়া,
হ্যাঁ, দাঁড়িয়ে আছি, দাঁড়াচ্ছি না, বসে আছি।
তোকে আমি খেতেই দেবো না, তুই দেখ, তোকে আমি খেতেই দেবো না।
না, হ্যাঁ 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 হ্যাঁ।
আরে ওকে কি রে, ওকে ফেলে দে নে। গেল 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 গেল, বেশি করে গেল, নে নে, গেল গেল গেল, বেশি করে গেল।
তুই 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 তুই
আমি কেন খাবো? তুই তো ওর কাছ থেকে কেড়ে নিয়েছিস, খা।
বেশ করেছি, করে নিয়েছি, তাই তো তোমাকেই খাচ্ছি। তুমি আমার মুখে ঘুটলে কেন?
তুই খা যা, খা গেল।
হ্যাঁ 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 হ্যাঁ।
চ পালিয়ে যাই, চ চ।